মেসি বুইড়ার আজকেও জোর কমল না। ভাবলাম বয়স হয়েছে আটত্রিশ, এ বয়সে বুইড়া খেললেও গোল দিতে পারবে না, কিন্তু আমার এই কথাকে মিথ্যা প্রমাণ করে বুইড়া মেসি তার জীবনের শেষ ম্যাচে একটা নয় বরং দুইটা গোল দিয়ে তার শেষ ম্যাচটাকে রাঙিয়ে ফেলেছে। এর মাধ্যমে বুইড়া প্রমাণ করেছে বুইড়ার এক পা কবরে, তবু বুইড়ার এখন পর্যন্ত জোর কমেনি। সত্যি বলতে আমিও বুইড়া মেসির অনেক বড় ভক্ত, চেয়েছিলাম তার জীবনের শেষ ম্যাচটাতে অন্তত একটা গোল করুক, কিন্তু কে জানতো বুইড়া মেসি তার জীবনের শেষ ম্যাচে একটা নয় বরং দুইটা গোল দিয়ে পুরো চমক লাগিয়ে দিয়েছে। অবশ্য ধারণা করা যায় আজকের ম্যাচে আর্জেন্টিনা যদি তিনটা নয় বরং সাতটা গোলও দিত, তবুও আর্জেন্টিনার ফ্যানরা খুশি হতো না, কেননা আজকের ম্যাচটা তাদের জন্য অনেক বড় কষ্টের ম্যাচ। এই ম্যাচে তারা হারিয়ে ফেলবে তাদের সবচেয়ে বড় বুইড়া মেসিকে, অর্থাৎ নক্ষত্রের বিদায় হতে যাচ্ছে। তবে গোপন সংবাদের মাধ্যমে জানা গেছে ব্রাজিল ফ্যানরা মনে মনে চেয়েছিল আজকের ম্যাচটাও অন্তত আর্জেন্টিনা হেরে যাক, কেননা এই ম্যাচ হারলে অন্তত তারা বলতে পারবে শেষ ম্যাচে মেসির হার দিয়ে বিদায় হলো। বুইড়া মেসির এই বিদায় নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার কাতারে থাকা বুইড়া রোনালদোর রিপোর্টে। বুইড়ার এক পাও কবরে, তবু বুইড়ার জোর কমেনি। চিন্তা করেছেন? বুইড়ার বয়স আটত্রিশ, তবুও এই বয়সে বুইড়া এত খেলা খেলে, পুরো খাট মাঠ সব কাঁপিয়ে ফেলে। এ বয়সে অন্যান্য বুইড়ারা যেখানে ঘর থেকে বেরোতে পারে না, সেখানে এই বুইড়া তার জীবনের শেষ ম্যাচে দুইটা গোল দিয়ে প্রমাণ করে দিয়েছে বুইড়ার এখনো জোর কমেনি। তবে বুইড়ার জোর না কমলেও আজকের ম্যাচের পর থেকে আর্জেন্টিনার ফ্যানরা তাদের এই বুইড়া মেসিকে আজীবনের জন্য জাতীয় দল থেকে হারিয়ে ফেলেছে, কেননা আজকে বুইড়া মেসির জীবনের শেষ ম্যাচ ছিল, যে ম্যাচের মধ্য দিয়ে বুইড়া মেসি তার জীবনের শেষ ম্যাচটা খেলে ফেলেছে। বুইড়া মেসির একজন ভক্ত হিসেবে বুইড়া মেসির কাছ থেকে চেয়েছিলাম শেষ ম্যাচে যেন একটা গোল করে। হয়তো বুইড়া মেসি আমার কথাটা শুনেছে, তাই তো তিনি একটা নয় বরং দুইটা গোল দিয়ে ফেলেছে। এদিকে ধারণা করা যায় ব্রাজিলের ফ্যানরা মেসি চলে যাবে বলে খুশি হলেও শেষ ম্যাচটা মেসি জিতার কারণে অনেকটা বেজার হয়েছে, কেননা তারা চেয়েছে শেষ ম্যাচটা অন্তত পক্ষে আর্জেন্টিনা হেরে যাক, কেননা শেষ ম্যাচটা আর্জেন্টিনা হেরে গেলে তারা বলতে পারত মেসি তার জীবনের শেষ ম্যাচটা হার দিয়ে শেষ করেছে। অবশ্য মেসির জীবনে পাওয়ার আর কিছু নেই। প্রথমে কোপা আমেরিকা, তারপর বিশ্বকাপ, এই দুইটা জেতার পর মানুষ তাকে বলা শুরু করেছে সে নাকি লিভিং লিজেন্ড। অবশ্য আমি তাকে আরও আগে থেকে লিভিং লিজেন্ড মনে করি, কেননা মেসি ভাইয়ের বউ যথেষ্ট ভালো মানুষ। আমার একজন শিক্ষক আমাকে বলেছে, যতই বিশ্বকাপ জিতো কিংবা কোপা আমেরিকা, তোমার জীবনে যদি একটা ভালো বউ না থাকে তাহলে তোমার জীবনটাই বৃথা। সেদিক থেকে মেসি কোপা আমেরিকা কিংবা বিশ্বকাপ জেতার আগেই বউ দিয়ে আরও আগেই জিতে গেছে। তবে মেসি চলে যাওয়ার কারণে আর্জেন্টিনার ফ্যানরা দুঃখ পেও না, কেননা মেসি তার জীবনে যা দিয়ে গেছে তোমাদের, তা তোমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী কেউ দিতে পারবে না। যদিও সেদিক থেকে বলতে গেলে ব্রাজিলের বাপদাদা চোদ্দ গোষ্ঠী কিন্তু তাদেরকে ঠিকই দিয়ে গেছে। যাই হোক, কথা আর বলবো না, লাস্ট একটাই কথাই বলবো, আর্জেন্টিনা এবং ব্রাজিল ফ্যানদের বিতর্কের মধ্য থেকে মেসি নামক অধ্যায়টার সমাপ্তি ঘটল। বিদায় হে কিংবদন্তি। রিপোর্টার কাতারে থাকা বুইড়া রোনালদো ফ্রম NEWS VAIYA.